আপনারা সকলে কম বেশি অবগত আছেন যে উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত সারা পশ্চিম বাংলায় যে সমস্ত তফসিল উপজাতি সম্প্রদায়ের মানুষ বসবাস করতেন, যাদেরকে মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির লিডাররা শুধু ঝান্ডা ধরিয়ে দিনের পর দিন তাদেরকে ভুল বুঝিয়ে বিপদগামী করেছিল, কিন্তু দু হাজার এগারো সালে পট পরিবর্তনের পর বাংলার দশ কোটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত তফসিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ, মা বোন, মূলনিবাসী যারা আছেন তাদের প্রতি দৃষ্টি দিলেন এবং তাদের উন্নয়নে ব্রতী হলেন। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তফসিল উপজাতি সম্প্রদায়ের মানুষ, মূলনিবাসী যারা আছেন তারা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছেন এবং সারা পশ্চিম বাংলার সাথে সাথে ডেবরার প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। এবং তফসিলি সংলাপের যে যাত্রা সূচনা হয়েছিল দলের নির্দেশিত কর্মসূচি, ডেবরা ব্লকের সাতষট্টিটি আদিবাসী অধ্যুষিত এলাকায় শান্তি টুডু, গৌতম সিট, প্রণবেশ থেকে আরম্ভ করে আমাদের দীপু কিস্কু থেকে আরম্ভ করে দীপক মুর্মু থেকে আরম্ভ করে বাদল মণ্ডল থেকে আরম্ভ করে একের পর এক তফসিল জাতি, তফসিল উপজাতি সম্প্রদায়ের লিডারশিপ যারা দিয়েছেন তারা কিন্তু গিয়েছেন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষের কথা বলতে, এবং তারা দুহাত তুলে আমাদের প্রিয় প্রার্থীকে আশীর্বাদ করেছেন এবং তারা বলেছেন নির্বাচনের প্রাককালে বিজেপি যত চেষ্টা করুক না কেন আর ওদের পাতা ফাঁদে পা দেব না। রাতের অন্ধকারে এক হাজার টাকা, পাঁচশো টাকা লোভ দেখালেও আমরা তাদের ফাঁদে পা দেব না, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক। mamata banerjee আছে বলেই বাংলার আদিবাসী সমাজ সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। mamata banerjee আছে বলেই আদিবাসী সমাজের শিক্ষিত বেকার যুবক যারা আছেন তারা সরকারি সুযোগ সুবিধা থেকে আরম্ভ করে স্কলারশিপ ভাতা থেকে আরম্ভ করে সবুজ সাথী সাইকেল থেকে আরম্ভ করে একের পর এক সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন। তফসিল উপজাতি সম্প্রদায়ের যে সমস্ত বয়োজ্যেষ্ঠ প্রবীণ নাগরিক আছেন, বিভিন্ন তফসিলি ভাতা থেকে আরম্ভ করে জয় জোহার পেনশন থেকে আরম্ভ করে একের পর বিনা পয়সায় রেশন থেকে আরম্ভ করে স্বাস্থ্য সাথীর কার্ড থেকে আরম্ভ করে একের পর এক উন্নয়ন হয়েছে। এবং আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারীর সহযোগিতায়, আমাদের বিধায়কের সহযোগিতায় গোপালপুরে আদিবাসী আবাসিক বিদ্যালয় ডেবরার আদিবাসী সমাজের জন্য mamata banerjee উপহার দিয়েছেন, যেখানে আপনাদের পরিবারের সন্তান সন্ততি থেকে পঠন পাঠন করবেন। আর কি চাই? তাই সর্বস্তরের মানুষকে বলতে চাই, এলাকায় কান পাতলে শোনা যায় রাতের অন্ধকারে বিজেপির বাবুরা আদিবাসী অধ্যুষিত এলাকায় যান, মানুষকে ভুল বোঝায়। আমরা জানি কিছু মানুষ আছেন যারা উনিশ সালে রাম আর একুশ সালে বামের নীতিতে বিশ্বাসী ছিল, সেই ভুল পথে আর কেউ ডেবরার আদিবাসী মা ভাই বোনরা পা দেবেন না। আমরা সচেতন আছি। ডেবরা থেকে হাজার হাজার আগামী দিনে লিড দিয়ে আমাদের দীপক অধিকারীকে প্রমাণ করে দেব। ডেবরা দু হাজার উনিশের নয়, এটা ডেবরা দু হাজার চব্বিশে। এই অঙ্গীকার করে সকলকে পুনরায় ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জোহার, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দীপক অধিকারী জিন্দাবাদ।